দু হাজার ছয় সালের আঠেরোই অক্টোবর শেখ হাসিনা বাংলাদেশের রাজধানী ঢাকায় লগি বৈঠা আন্দোলনের সময় চার ব্যক্তিকে হত্যার অপরাধে এবং চাঁদাবাজির অপরাধে শেখ হাসিনাকে অভিযুক্ত করে তাকে কারাগারে বন্দী করা হয়। এরপর দু হাজার আট সালের ডিসেম্বরে তিনি মুক্তি লাভ করেন এবং দু হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর বাংলাদেশে নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই আসনে বাংলাদেশ আওয়ামী লীগ বিপুল পরিমাণ ভোটে জয়ী হয়। বাংলাদেশে তিনশো আসনের ওই নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে দুশো ত্রিশটি আসন পান এবং এর ফলে হাসিনা এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রীর কুর্সি দখল করেন এবং এর ফলে শেখ হাসিনা দু হাজার নয় সালের ছয়ই জানুয়ারি দ্বিতীয়বারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী সিংহাসনে উপবেশন করেন এবং এর পরবর্তীকাল থেকে দু হাজার চোদ্দ সালের নির্বাচন পর্যন্ত তিনি ওই পদে বহাল ছিলেন। দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি বাংলাদেশের দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং তিনশো আসনের ওই নির্বাচনেও শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ দুশো চৌত্রিশটি আসন দখল করে এবং এর মধ্য দিয়ে তিনি প্রথম স্থান অর্জন করেন এবং তিনি পুনরায় তৃতীয়বারের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী নিযুক্ত হন। এরপর দু হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর বাংলাদেশে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনেও আওয়ামী লীগ তিনশো দুইটি আসন দখল করে এবং ওই নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় অর্জন করে এবং পুনরায় শেখ হাসিনা চতুর্থবারের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করেন। অবশেষে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের সংরক্ষণ নীতি প্রত্যাহারের দাবিতে সমগ্র বাংলাদেশ জুড়ে ছাত্র আন্দোলন চলতে থাকে। এর পরবর্তীকালে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আন্দোলনকারীদের এক বিশাল অংশ শেখ হাসিনার বাসভবন বা গণভবন ঘেরাও করে। অবশেষে তিনি ওই দিন দুপুর বারোটার সময় রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেন এবং ওই দিন দুপুর আড়াইটে নাগাদ শেখ হাসিনা তার প্রধানমন্ত্রিত্ব এবং তার বাসভবন ত্যাগ করে বাংলাদেশ বায়ুসেনার সি একশো ত্রিশ জে হারকিউলিস হেলিকপ্টারে চেপে ভারতের গাজিয়াবাদ বায়ুসেনা ঘাঁটিতে অবতরণ করেন। তিনি ভারত থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং লন্ডনে আশ্রয়ের আবেদন করেন, কিন্তু ওই দুই দেশ তার আবেদন প্রত্যাখ্যান করে। এরপরে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তাকে যথাযথ অভ্যর্থনা জানিয়ে দিল্লিতে নিয়ে আসেন এবং সেখানে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন। শেষ খবর পাওয়া পর্যন্ত বর্তমানে তিনি দিল্লির কোনো একটি স্থানে নিরাপদ আশ্রয়ে বসবাস করছেন। আর এর মধ্য দিয়েই বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনার কুড়ি বৎসরের বেশি সময় ধরে প্রধানমন্ত্রিত্ব পদের অবসান ঘটে।